So hello everyone, welcome to my new video. তো আজকের ভিডিওটা হবে আপনার মানি ডগস বট নিয়ে। তো মানি ডগস কিন্তু অলরেডি কিন্তু তারা স্ন্যাপশট নিয়ে নিয়েছে। এখানে আমার টোকেন দেখতে পারতেছেন, উপরে কিন্তু একদম জিরো জিরো টোকেন আছে। অ্যান্ড আমি কিন্তু এটা স্টেক করে রাখছি। আমি প্রতি ঘন্টায় এটা ক্লেম করতে পারবো। আপনি প্রতি ঘন্টায় করবেন না দিনে করবেন সেটা আপনার ইচ্ছা। তো যাই হোক, আপনারা যেভাবে একদম সহজভাবে টোকেনটা ইনকাম করবেন, রেগুলার রেগুলার পুলের উপরে এই যে নিচে দেখতে পারতেছেন ভিউ পুলের উপরে ক্লিক করবেন। ভিউ পুলের উপরে ক্লিক করার পরে আমার কিন্তু দেখতে পারতেছেন যতগুলো টোকেন ছিল ম্যাক্সিমাম টোকেনই কিন্তু আমি স্টেক করে দিছি। ম্যাক্সিমাম কি অলরেডি সব টোকেনই আমি স্টেক করে রাখছি। সো এখানে দেখতে পারতেছেন your balance, আপনার এখানে ব্যালেন্সটা শো করবে আপনার অ্যাকাউন্টে যত পরিমাণে ডগস টোকেন আপনি কালেক্ট করছেন এ যাবৎ। অ্যান্ড নিচে মিনিমাম অ্যামাউন্ট টু স্টেক, আর কি এক হাজার মিনিমাম অ্যামাউন্ট আপনার থাকতে হবে, তাহলে আপনি কিন্তু স্টেক করার জন্য যোগ্য হবেন। And max max amount to stake, এখানে যদি আপনি ম্যাক্স করতে পারবেন এক কোটি কয়েন, এক কোটি টোকেন আপনি ম্যাক্স স্টেক করতে পারবেন। And launch pool closing time, এখন এখানে আপনারা যে বাইশে ডিসেম্বর যে লাস্ট তাদের যে তারিখটা ওইটাই দেওয়া। আমি কিন্তু এখানে দেখতে পারতেছেন এখন চাইলে আমি ক্লেম করে নিতে পারবো। জাস্ট আপনাদের সামনেই এই ক্লেম করে নিলাম। এই যে দেখতে পারতেছেন রিওয়ার্ড সাকসেসফুল ক্লেম। দেখো এই টোকেনটা কিন্তু এখন আমার হোম পেজে চলে গেছে। এই যে দেখতে পারতেছেন চারশো অষ্টআশিটা টোকেন। এখন আমি আবার নিচে আসবো অ্যান্ড ভিউ পুলের উপরে ক্লিক করব, এখান থেকে ম্যাক্সের উপরে ক্লিক করব। এখানে দেখতে পারতেছেন চারশো অষ্টআশিটা টোকেন কিন্তু চলে আসছে। অ্যান্ড আমি নিচে একটু নিচে স্ক্রল করে তারপর স্টেকের উপরে ক্লিক করে দিব and go by pool. And দেখতে পারতেছেন আমার কিন্তু অলরেডি স্টেক সাকসেসফুল। তো এখন আমার এই যে দেখতে পারতেছেন আমি আবার হোম পেজে চলে আসলাম, আমার কিন্তু জিরো জিরো টোকেন শো করতেছে। তো এভাবে আপনারা প্রতিদিনের টোকেনটা প্রতিদিন কালেক্ট করে স্টেক করে রাখবেন। আবার এখানে আর্ন সেকশনে দেখতে পারতেছেন, এখানে এই গেমটাও আপনারা প্লে করবেন। এখানে তারা দুইটা টাস্ক দিয়ে দিছে, উপরে একটা এই যে চেক, আমি এখন চেক দিলেই এটা আমার টাস্ক কমপ্লিট। জাস্ট এগুলো সিম্পল টাস্ক, এগুলো সবাই করতে পারবেন আশা করি। তো ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো প্রকারের কোনো রকম উপকার হয়ে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।